আমি আসলে গেদু ধানটা দেখি নাই,
হ্যাঁ হ্যাঁ, না এই যে গোল্ডের সাথে বড় হবে সামান্য একটু আর কি, কিন্তু ওই গেদু যে আসল, যে যেটা আসল গেদু ওটা কিন্তু আরেক মোটা।
আর একটু মোটা।
হ্যাঁ আরো মোটা, ওটা আগাম আসে। আমি নিয়ে আসছিলাম, আমার ট্রায়ালে ছিল, ওটা আগাম আসে। কিন্তু আমার ধান যে দশ নম্বর ধান, এটা আমাদের এই এলাকার কৃষক ওই সেটা ছড়ায় দেয়, বাজারে বিক্রি করে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমরা যাচ্ছি সেন্টুদার কাছে, সেন্টুদার সাথে যাব। সেন্টুদার বেশ কিছু নতুন ভ্যারাইটি রয়েছে, যেমন সেন্টু গোল্ড। মাঠ পর্যায়ে আসলে কী রকম আছে কয়েকজন কৃষককে দেওয়া হয়েছিল এবং আমার মাঠেও অনেকগুলো জমিতে মোটামুটিভাবে সেন্টু গোল্ড চাষাবাদ করেছে। আমি ইতোপূর্বে আপনাদেরকে জানিয়েছি। তো যে সকল কৃষক ভাই সেন্টু গোল্ড রোপণ করেছে, দুই একজন কৃষক, তাদের মাঠগুলো পরিদর্শনের জন্য আমরা যাচ্ছি, কি অবস্থায় রয়েছে এবং ধানগুলো কেমন হয়েছে সেটাই দেখার জন্য আজকে পরিদর্শনে যাচ্ছি সেন্টুদা এবং আমি। তো আমার বাড়ি থেকে সেন্টুদার বাড়ি অনেকটাই দূরে, তো আমার এখান থেকে যেতে হলে অটো দিয়ে প্রায় তিনটা অটো চেঞ্জ করতে হয়। তো আমার একটু লেট হয়ে গেছে। ওইদিকে সেন্টুদাও আমার জন্য একটু অপেক্ষা করতেছে, আমি কখন যাব, কখন উনি আমার সঙ্গে এই মাঠ ভিজিটে যাবে তার সেন্টু গোল্ড দেখার জন্য এবং সেন্টু পাইজাম বিশ, সেন্টু পাইজাম একুশ এই জাতগুলো দেখার জন্য আসলে উনি ভিজিটে যাবে আমার সাথে। তো সেন্টুদা আমার দেরি দেখে উনি নিজেই একটু আগায় আসছে, তো ওই আগানো পর্যন্ত যেহেতু আমার অটো দিয়ে যেতে হচ্ছে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম সেন্টুদার কাছে। সেন্টুদা আমার জন্য অপেক্ষা করতেছিল একটা দোকানে বসে। দেন আমরা দুজনে চলে গেলাম মাঠ ভিজিটে। তো যাওয়ার প্রথমেই অনেকগুলো কৃষকের সঙ্গে কথা বললাম। সেন্টুদার যে জাতগুলো রয়েছে, সেন্টু পাইজাম বিশ, সেন্টু পাইজাম একুশ, এই জাতগুলো খুবই ভালো উৎপাদন হয়েছে মাঠে এবার। এবার না শুধুমাত্র, গত বছরও আমরা মাঠ পর্যায়ে দেখেছি সেন্টু পাইজাম একুশ নাম্বার যে ধানটা, সেটা কিন্তু মারাত্মক লেভেলের ধান, খুবই সুন্দর হয়। যদিও জীবনকাল একটু বেশি, আপনার একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন, অঞ্চল ভেদে একটু বা আবহাওয়ার উপরে একটু কম বেশি, দুই একদিন কম বেশি হয়। তো জাতটা খুবই ভালো ভালো গড় উৎপাদন মোটামুটিভাবে আপনার বাইশ থেকে পঁচিশ মণ পর্যন্ত উৎপাদন হয়, অঞ্চল ভেদে কম বেশি হয়, মাটির উর্বরতার উপর ডিপেন্ড করে, আবহাওয়ার উপর ডিপেন্ড করে একটু কম বেশি হয়। তবে উৎপাদন খুবই ভালো এবং ভাত খেতেও খুবই ভালো, ঝরঝরে চকচকে এবং চকচকে সাদা দানা এবং চিকন জাত। তো পাশাপাশি সেন্টু পাইজাম বিশ নাম্বার একটা জাত রয়েছে, সেটাও কিন্তু মাঠ পর্যায়ে খুবই ভালো, খুবই ভালো মানে খুবই ভালো। তো এই বছর সেন্টু হাজংয়ের সেন্টু গোল্ড জাতটি যে অবমুক্ত করা হয়েছে, তো সেটাই আমরা দেখার জন্য যাচ্ছি। সেন্টু গোল্ড, উনি নাম দিয়েছে সেন্টু গোল্ড, এটা লেটেস্ট একটি ভ্যারাইটি। দেখেন প্রতিটা গুছাই অসংখ্য খুশি, অসংখ্য খুশি,
এটা কিন্তু ধানটা উপরে থাকবে, হ্যাঁ নিশান পাতাগুলো নিচে যাবে।
উপরে থাকবে না, আর জীবনকালটা বেশি,
হ্যাঁ জীবনকালটা একটু বেশি। হ্যাঁ
উৎপাদন তো মনে হয় সর্বোচ্চ উৎপাদন দেবে
হ্যাঁ, সর্বোচ্চ উৎপাদন বলতে পঞ্চান্ন ষাট এরকম হয় শুকিয়ে আর কি।
ষাট, মানে ষাট মিস নাই, এরকম হলে ষাট হবে।
হ্যাঁ যদি এরকম হয়, হ্যাঁ ষাট, হ্যাঁ নিশ্চয়।
ষাট হলে তো আপনার হেভি ধান, কারণ আমরা যদি সেন্টু পাইজাম বা সেন্টু পাইজাম একুশ আরও যে জাতগুলো যদি ওইগুলো যদি ষাট মন হয়, তাই আবার এটা যদি ষাট মন হয় একরের হিসাবে আমরা বলতেছি, তো সেই ক্ষেত্রে দেখা যাবে তো আপনার দামটা বেশি থাকবে না, চারশো পাঁচশো টাকা বেশি থাকবে মন করায়।
হ্যাঁ হ্যাঁ ওগুলাও একই ফলন হয়, এটার দামটা একটু বেশি থাকবে।
তাহলে তো আমরা কৃষক ভাই যদি চাষাবাদ করি সেন্টু গোল্ড, তাহলে তো অবশ্যই এটা মানে ওই ধান যা লাভ করতে পারবো তার থেকে মোটামুটি দুই ভাগ এক ভাগ আমরা বেশি লাভবান হতে পারবো কৃষক ভাই।
হ্যাঁ বেশি পাবো।
তবে জীবনকালটা একটু বেশি দাদা না,
হ্যাঁ এটা একটু ওই নামা জমি দরকার। আর না, এটা আসলে নামা জমি কি উঁচু জমি কি, যদি কার্তিক হ্যাঁ কার্তিক না কার্তিক মাসের আশ্বিনের শেষ দিকে অথবা কার্তিকের প্রথম সপ্তাহে যদি বৃষ্টি হয় তাহলে আর কোনো সেচ দেওয়া লাগবে না, হ্যাঁ কোনো সমস্যা হবে না।
একটু পানির একটু সুবিধা রাখা যায়। হুম হুম ও সমস্যা নাই। আর যদি একটু মানে বৃষ্টি না হয় তাহলে একটু সেচের ব্যবস্থা দিতে।
হ্যাঁ, তাহলে সব ধানেরই প্রায় এরকম সমস্যা হয়, তখন সেচ দিতে হয়তো বা লাগতে পারে যদি বৃষ্টি না হয়।
হুম। তো ওই যে দাদা যে বলছে বলছিল যে অ্যাকচুয়াল একটা হিসাব দিতেছিল যে বিশ সরি একরে আপনার ষাট মন, অঞ্চল ভেদে আসলে একটু কম বেশি হবে, তবে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে ষাট মন একরে, আরও বেশি, মানে পরিচর্যা যদি আরও বেশি ভালো করে তাহলে আরও বেশি উৎপাদন হবে এটা।
হ্যাঁ, আর যারা পরিচর্যা ভালো করে তাদেরটা হবেই। হ্যাঁ, এরকম যদি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বিঘা যদি আপনারা বিশ মন বাইশ মন ধরে এটা, তো দেখা যায় অন্যান্য ধান থেকে মোটামুটিভাবে এটা লাভবান হতে পারবো আমরা ইনশাআল্লাহ। এলে সেন্টু পাইজাম দেখা যাইতেছে।
না না না, এটা ওই যে গেদু, কিন্তু আমিই দিছি, কিন্তু এটা গেদু নামে পরে।
ও আমি আসলে গেদু ধানটা দেখি নাই,
হ্যাঁ হ্যাঁ, না এই যে গোল্ডের সাথে বড় হবে সামান্য একটু আর কি, কিন্তু ওই গেদু যে আসল, যে যেটা আসল গেদু ওটা কিন্তু আরেক মোটা।
আর একটু মোটা
হ্যাঁ আরো মোটা, ওটা আগাম আসে। আমি নিয়ে আসছিলাম, আমার ট্রায়ালে ছিল, ওটা আগাম আসে। কিন্তু আমার ধান যে দশ নম্বর ধান, এটা আমাদের এই এলাকার কৃষক ওই সেটা ছড়ায় দেয়, বাজারে বিক্রি করে। যখন দেখে যে বাজারে নিলে কয় এটা গেদু পাঞ্জা গেদু, তখন এই কৃষকরা এটাকে আমার ধানটাকে গেদু বলে।
গেদু।
হ্যাঁ, ওই গেদু বাদ দিয়ে এটাকে গেদু বলে।
ও আচ্ছা আচ্ছা। কি ধান রোপণ করছেন এই বছর?
ইন্ডিয়ান সেন্ট বাজে।
সেন্টু, শুধু সেন্টু পাইজাম?
হুম।
একুশ নম্বর কারণ নাই। কতটুকু করছেন সেন্টু পাইজাম? এক একর। আর টোটাল রোপণ করছেন কি এক একর নাকি আরো বেশি? এক একর করছে। জমি কেমন হয়েছে?
প্রথম লাগাইছেন অত লাগান নাই।
ওই যে এই যে ধান, ওই যে ধান
ও এ এ কর্নার এটা তাহলে তো অনেক সুন্দর হয়েছে দেখলাম, ওই বিলি করে দিছে।
এক মুঠ সারা দিন আজকে বিলি হলো ইন্দুর খাই আসতেছে।
ওহো, এক মুঠ সারা দেন নাই, একবারে সার সারা
হালকা পাতলা সার দরকার,
একবারে সার সারা।
জমি দেখলাম, ওই দিক দিয়ে আসলাম তো অনেক সুন্দর হয়েছে, একদম ভরপুর বাঁশকাঠি।
না হালকা পাতলা ওনার সার দরকার।
না না সার দেওয়া দরকার নাই। কি কি ধান লাগাইছেন এই বছর?
ধান লাগাইছি গেতু ভঞ্জা, সেন্টু
গেদু বাঞ্জা,
পাঞ্জা, গেদু পাঞ্জা
গেতু পাঞ্জা,
এটা আমি নাম শুনলাম প্রথম।
না, ওটা একটু মোটা আর কি।
মোটা।
হ্যাঁ, সেন্টু শালের চাইতে মোটা, ওটা
ও
গেতু ভঞ্জা লাগাইছি আর।
একটু আগে আহে আর কি।
তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেন্টু পাইজাম, সেন্টু পাইজাম একুশ, সেন্টু গোল্ডের মাঠ পর্যায়ে বর্তমান অবস্থা। তো ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।